Good morning friends, my happy ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করলাম সকালবেলায়। এখন কিন্তু খুব সকাল নয়, আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, বাসি পাট সব সারা হয়ে গেছে। আর দেখো আজকে বড় ছেলেরও পড়া নেই, পড়া নেই মানে পড়া আছে, সরি সরি, এই এখন আর কি 8:30 থেকে। তো এখন এবার এই যে আমরা একসাথে কিন্তু অনেক দিন চা খাইনি, একসাথে এইভাবে বসে অনেক দিনই খাওয়া হয়নি, তো আজকে আবার খাচ্ছি, তো খুবই ভালো লাগছে। আর দেখো তিনজনে বক বক করে যাচ্ছি, আর ওরা তো দু ভাইয়ে অল টাইম ঝগড়া করে, তোমরা জানোই। আর হচ্ছে এই যে দেখো এখন চা নিয়ে ঝগড়া করছে, বলছে যে আমার চাটা কেন তুই খাচ্ছিস, ওর দাদাকে বলছে। তো আমি ওই জন্য ওকে দিয়ে দিলাম আলাদা, যাতে একটু চুপ করে থাকে। আর এই যে দেখো মুখটা বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তারপর এই যে আমরা এবারে খাচ্ছি। আর তোমাদের দাদা ভাই চা খেয়ে মাঠে গেছে, তিল কাটা হয়েছে, তাই তিলের কাজ হচ্ছে ওই তিল মানে জাঁক দিতে হয়, তার জন্যই গেছে। তোমার দাদাভাই মাঠে চলে গেছে, আর আমরা এখন খাচ্ছি। তখন খেয়ে নিতে পারতাম হয়তো, কিন্তু ভাবলাম যে যেহেতু আজকে সবাই মিলে একটু খাওয়ার ইচ্ছা যাচ্ছে, তাই ভাবলাম ঘরে বসে সবাই মিলে খাই। সেই শীতকালেই খাওয়া হতো জানো তো, এইভাবে ঘর ভিতরে ঠান্ডার জন্য সকালবেলাটায় ফাঁকটাই খাওয়া হতো না, বা ছেলেগুলোকে ফাঁকতে বার করা হতো না, সেই জন্যই ওই যে খাওয়া হচ্ছে একসাথে। তারপর টিকলু আজকে বলল যে মা আমি আজকে চা খাবো, ওরিও খাবো না, তো সেই জন্যই ভাবলাম যে তাহলে বসেই খাই এখানটায়, আর না হলে এখন দুয়ারেই যদিও খাওয়া হয়। আর আমার সব কাজ সারা হয়ে গেছে জানো তো, কাপড় যে মিলে কেচেছিলাম জামা কাপড় সেই সবও মিলেও দিয়েছি। আবার হচ্ছে যে টিকলু আবার কান্না করছে মাঝের মধ্যেই, বলছে আমি সেন্টার যাব। আজকে রবিবার, তাও ও বলছে আমি সেন্টার যাব। মানে ওর একটা আনন্দ লেগেই গেছে ওইখানে, মানে যাব, সবাই সাথে দেখা হবে, কথা হবে, খেলা হবে একটু। তো সেই আনন্দে ও বলছে কি যে আমি সেন্টার যাব, সেন্টার যাব এক্ষুনি। আর দেখো দাদা ওকে ওই যে একটু করে রাগাচ্ছে, দেখতে পাচ্ছ মাঝের মধ্যেই, আর তাতেই ও রেগে একবারে অস্থির হয়ে যাচ্ছে আর দাদাকে মারতে যাচ্ছে, শুধু এইরকমই হয়। আর ও এই জন্যেই অত রেগে যায়। আর ও যতই রেগে যায় মানে ওর দাদা তত চুপ থাকে না, ওকে চুপ একটুও থাকতে দেবে না। মোটামুটি যেই একটু হয়তো ফ্রি হবে, যে দুজনে একটু চুপ করে বসে আছে, একটু হয়তো ওকে একটু আদর করতে গেল, ব্যাস ও তাহলেই রেগে অস্থির হয়ে যাবে। এইরকম ব্যাপারটা, এইরকম। এই যে দেখছো কেমন ওর সঙ্গে লাগছে, আর ও আবার চোখটা দেখাচ্ছে, এইরকম সারাক্ষণ হয়ে থাকে, হতেই থাকে। ওই জন্য আমি মুখটা বন্ধ করেই বসে থাকি, কারণ আমার ভালো লাগে না এসব।
আমি আর চেঁচিয়ে চেঁচিয়ে মানে পারি না, আর দু ভাই তো করবেই তো, এটা তো সব ঘরেই হয়, জানোই তো তোমরা, ভাই বোনেও হয়। আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও এইরকম করেছি। তো বাবা মা বলো বা অন্য কারো বলো, অত কান দিলে চলবে না। আর ছোট ছেলে, ওর জেদ একটু বেশি, যেটা চাই তো চাই। আরও যখন ছোট ছিল তখন অত ছিল না, কিন্তু ও না যত বড় হচ্ছে তত ওর মধ্যে এই জিনিসটা হচ্ছে, জানি না আরও বড় হলে যে কি হবে, সেটাই এখন চিন্তার বিষয়। তো বড় ছেলেও আগে এরকম ছিল, এখন ও অনেকটাই কম, অনেকটা মানে প্রায় কমেই গেছে। আর ওর অত নেশা নেই অন্য খেলনাপাতি এইসবের দিকে, ও এখন নিজের মতেই থাকে। আর এইরকম অনেক শান্ত, অনেক অনেক শান্ত। আর নাহলে ওর অনেক জেদ ছিল। তো সেই রকমই ভাবছি যে ও হয়তো বড় হলে, যখন একটু আরও একটু বেশি বড় হবে তখন হয়তো ঠিক হয়ে যাবে, এইরকম একটা। আর মুড়ি খাবার জন্য আজকে ভাবছি একটু আলু ভাজবো। আর এই যে দেখো এখন এবারে চাটা খাইয়ে দেবো ওকে। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, এখানে আলু ভাজলাম মুড়ি খাবার জন্য। আর দেখো আমার ডালও হয়ে গেছে, এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে সম্বুরেছি। আর হবে পটল আলুর তরকারি, আর মাছের ঝাল একটু রয়েছে, চুনো মাছের ঝাল। আর টিঙ্কুর জন্য একটা ডিম সেদ্ধ দেবো।
এই দেখো কি নোংরা। ও বালতি ভাঙা।
রক্ত আছে এটাই।
হুম, বালতি ভাঙা।
এটা তাহলে মানুষের ছিল তাহলে
ওটা রক্ত নয়, ওটা লাল রং। ঠিক আছে।
রং দিয়েছি তাহলে আমি।
হুম, চ তুই নিজে হাতে খেতে বসবি, চ। দেখ দেখ দেখ, শুন শুন শুন।
না আমার সব। হ্যাঁ।
টিকলুকে মুড়ি দিয়েছি, বলল, আমি বললাম যে টিকলু নিজের হাতে মুড়িটা খেয়ে নিবি বাবা, তো বললো মা হ্যাঁ দাও তাহলে, বলে ওকে হাতটা ধুইয়ে দিলাম। আর জানো এই যে একটু বড় জায়গায় দিয়েছি বলে আর খাবে না, রেগে চলে গেছে, বলছে আমার সেই জায়গাটাই চাই, মানে ওর একটা ছোট বাটির মতো আছে তো সেটাতেই খায় ও, ওই জন্যই বলছে। তারপর কিছুক্ষণ পরে ওর বাবা এসে একটু বুঝিয়ে দিতে, তাও দেখো ওই যে বাটিটা চেঞ্জ করতে হয়েছে, একটা বাটিগুলোর মধ্যে আর একটু বড় বাটি যেটা ছিল সেটাতে দিয়েছি, তবে ওর শান্তি মানে একটু শান্ত হয়েছে, হয়ে খাচ্ছে।
ওই আলু ভাজা, ওকে একটু বাতাসা দিয়েছি একটা, আর একটু চানাচুর দিয়ে জল ঢেলে যে কটা খাচ্ছে খাচ্ছে, নিজে হাতে খাচ্ছে তো সেই জন্যই। আর ওই যে ওর বাবার সঙ্গেও কথা বলছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে, সে মাঠ থেকে চলে এসেছে। আর আমি জানি যে থাক, ও একটু যখন রাগ করেছিল, মানে মুড়িটা খেলো নি, উঠে চলে গেল, আমি জানি যে ওর বাবা এক্ষুনি চলে আসবে, তাহলে ও একটু বুঝিয়ে বাজিয়ে দিলে খেয়ে নেবে। তো তাই আর কিছুক্ষণ আগে শরবত খাইয়েছিলাম, ওই জন্য আমি তখন আর জোর করিনি, না হলে আমিও একটু বুঝিয়ে দিলেই ও শুনতো হয়তো। আর দেখো ফোনে অ্যালার্মটা বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, মনে হয় ভুল করে এই টাইমে দিয়ে দিয়েছে। আর আমি আবার ছুটে অফ করতে আসলাম। আর রান্না বান্না আমার সব সারা হয়ে গেছে, এখন উনানটা লিকিয়ে নিচ্ছি। উনান লিকাতে আমার বিরাট বিরক্ত লাগে, কিন্তু কি করব, সবজিটা মানে পড়ে থাকবে সেটা দেখতে যে আরও বেশিই বিরক্ত আমার লাগে, আর তার জন্য একটু মানে কষ্ট করে করতেই হয়। আমি কি ভাবি বলো তো, যে কালকে তো সকালে আমি এখানটা লাতা দেবই, তো আবার আমাকে লিখানোর কি দরকার আছে, এখানে তো কিছুই আর হবে না, যে নিরামিষ রুটি তরকারি কিছু হবে সেরকম তো কোনো কিছুই নয়, এরকম মনে করি আমি। কিন্তু আবার পড়ে থাকলেও আমার খুব অসহ্য লাগে, দেখতে খারাপ লাগে, মনে হয় লিখিয়ে দিলে কতক্ষণের আর ব্যাপার, দুই মিনিটের ব্যাপার, লিখিয়ে নিলেও তো পরিষ্কার হয়ে যাবে। তো এইরকম একটা ব্যাপার আমার মনে হয়। আর দেখো আবার আমি ক্যামেরাটা ভুল দিকেই ধরেছি, এখনও আমার ঠিক হলো না, আমি এখনও শুধরালাম না। আর কি আর করব, এই যে উনান লিখিয়ে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর এইখানে ঝাঁট দিয়ে দিয়েছি, জলের বোতল ভরে নিয়েছি। তারপর কিছুক্ষণ পরে এই যে একটু পড়তে বসিয়েছিলাম, আর তারপর খেতে দিয়ে দিলাম ওদের দু ভাইকে। এখানে ছিল এই যে পটল তরকারি, মাছের ঝাল, আর ওর জন্য ডিম সেদ্ধ, ডাল, আর কালকের আম ছিল ফ্রিজে রেখেছিলাম, আর টিকলুর জন্য মাছের টক আর পটলের তরকারি ডাল দিয়ে মেখে দিয়েছি। তো ওদের দু ভাইকেই আগে খেতে দিলাম, ওদের আগে খাওয়া হয়ে যাক তারপর আমরা খাবো। আর বেলার দিকে বেশ চড়া রোদ বেরিয়েছে, সকালবেলা কিন্তু বৃষ্টি হচ্ছিল, মানে টিপ টিপ করে প্রচুর যে হচ্ছিল সেরকম কিছু নয়। ভেবেছিলাম রোদ বেরাবে না, কিন্তু রোদ বেরিয়েছে।
কিরে খুব হচ্ছে তো, নামিয়ে দিচ্ছ কেন? রেখে দিবি? দেখে দেখে
আরে এখানে মুড়িটা পড়ে গেল।
কত রকম দিয়ে হচ্ছে। এখানে আলোটা পড়ছে, এদিকটায় ঘুরি, দাঁড়া।
ছোলা আর মুড়ি।
ছোলা আর মুড়ি নাকি আমি দেখাই। ছোলা, মটর, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর, একটু বিন নুন।
হুম।
খুব হচ্ছে। হ্যাঁ, ও
আদা শুধু নুন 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 আছে, চানাচুর আছে।
হুম হুম হ্যাঁ, আর কিছু নাই? দাদা এত রকম দিয়ে খাচ্ছে আর তুই শুধু চানাচুর?
বাতাস দিলে নিয়ে না, বাতাস দিলে নিয়ে না।
হুম, কাকে বাতাসা লিবা তুমি? হুম, আচ্ছা দিচ্ছি। আর তুই আলু ভাজা নিবি নি? নিবি? তাহলে তখন নিলি নি কেন? কি হলো, চোখটা উঠেছিল, চোখটা কেন নেমে গেল?
হুম।
খাওয়া এখন পেট ভর্তি করে, ভালো মন্দ খুব ভালোই হচ্ছে।
না বলছি একদম ফুচকা করতে পারি না, ফুচকা করতে বলছি।
হ্যাঁ, ফুচকা কি দিয়ে খাবি? মিষ্টি দিয়ে? ফুচকা কি দিয়ে খাই?
জল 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 আছে,
গোমূত্র গোমূত্র
হুম,
আর এতে আলু আছে।
সেটা দিয়ে খাই। তুই কি বলছিলি, কি দিয়ে খাই?
গোমূত্র
গোমূত্র দিয়ে? তাহলে ওই দিঘির পাড়ে আছে, কালকে ধরে এনে দেবো, আর কটা ফুচকা ভেজে দেবো, তাহলে খেয়ে নিবি, বুঝলি?
কালকে করবো।
আর মাছ আছে, মানে মাছ আছে
কোথায়?
ওই দিদির পরে।
দিঘির পাড়ে? ও
তাহলে কি বলছিল দিয়েছে?
আর ঠান্ডা বানাও না,
হুম, ঠান্ডা জল তো ওইটাই বানিয়েছু।
খেয়ে দিয়েছি না রে, বানানো হ্যালো
তুই কি নর্মাল জল আর খেতে পারছিস না?
ঠিক আছে, দাও না, আমার ইয়ার্কি মারিনি। আরে নে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বানিয়ে দেবেন, করে দেবো বাস।
টিকলু রেখে দে, টিকলু রেখে দে বাবা, বসবি আয়, তোকে মশা কামড়ে।
হ্যাঁ বলছি তো
ফেল মুড়িগুলো ফেল। ওকে যে বলছি তুই আয়, তুই আয়, তুই এসে বসবি আয় এখানে। চারদিকে মুড়ি ফেলছে, উফ। এনে বসো।
মা দেখতে।
টিঙ্কু ঠান্ডা জল না হলে খেতে পারেনি। এই আমগুলো দারুণ মিষ্টি কাঁচাই, কে খায়, কার পেটে সহ্য হবে?
আমি এক্ষুনি খেলবো, কিন্তু মনটা চাই না।
মানে আমার পেটেই সহ্য হবে না আর কি, ওটাই বলছি।
এই উঠ ভাই উঠ,
বা পালিয়ে এসো, এখানে পালিয়ে এসো, তুমি পালিয়ে এসো।
না
হ্যাঁ, তুই আর চেয়ারটায় বস।
এখানটা খাওয়াবে।
না, হাওয়া আছে।
ছোটা প্যাকেট বড়া ধামাকা নাকি? ছোটা প্যাকেট বাড়া ধামাকা, এই যে ছোটা চেয়ার বাড়া বাচ্চা।
এইটার মিনিং নয়।
না, মিনিং তো এটা নয় জানি, মানে বলছি চেয়ারটা ছোট বড় ছেলে। আর এই তো এইটা, এই যে বড় চেয়ার ছোট ছেলে।
খা তাড়াতাড়ি, পড়া আছে।
না, আজকে পড়তে বসা হবে না।
টিকলু বসবে বলো, টিকলুর কালকে বসা হয়নি সারাদিন, আজকে দিনের
না, হ্যাঁ, আজকে আজকে ছুটি, আজকে পড়তে বসতে হবে না ভাই, না ভাই, বল
ওকে পড়তে বসতে হবে বলছে। ও সোনা ছেলে, ও বসে বলো।
আজকে পড়তে বসতে হবে। হ্যাঁ
সবাই যাচ্ছে, রবিয়া ছুটি ছিল,
হ্যাঁ, না না হবে না।
সেন্টার ছুটি দিয়ে দিয়েছিল, পড়া হয়নি। তাহলে
রবিয়া ছিল,
তাহলে তো ঘরে তো বসতেই হবে বলো।
কিছু জানেই মানে।
আমাদের ঘরে কেউ সেন্টার যায়নি, ও একা যে আমাদের ঘরের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল।
সেন্টার গেলে মান সম্মান চলে যাচ্ছে তোর।
আমাদের ঘর তো কেউ যায়নি,
তোরা যাওনু কেন? ঢ্যাটা ছেলে ছিলি তাই তোরা যাওনু,
আমার বাবা পাঠাতো নি আমাকে।
আর ও ভালো ছেলে তাই ও যাই। বল
না যাবি আজও ও সেন্টার যাই বসতে হবে। কি করে সেন্টারে?
দেন তো ছেলেরা নাটক করে।
তাহলে তো যাও কেন?
যাই তো, আরে পড়া জানে।
না যাবনি।
যাও তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ
তাহলে আজকে পড়া ছুটি।
বলে দাও না,
হ্যাঁ,
বলো না পড়তে হয়।
না পড়তে হয় না।
ওদের খাওয়া হয়ে যাওয়ার পর দেখো ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে আমি এইখানে সব আজকে মুছে পরিষ্কার করলাম। একটা কেমন হচ্ছিল জানো তো, মানে চ্যাট চ্যাট করছিল না কি, স্ল্যাবটা কেমন একটা লাগছিল, আমার যে কি অসহ্য লাগছিল। তাই ওইখানটা সাবান দিয়ে সব মুছে, আর কয়েকটা ওই যে ডিবেও ছিল, তো সেই ডিবেগুলোকেও ধুয়ে নিয়েছি, ধুয়ে সাবান দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এখন এরকমই থাক, কালকে তখন রোদে দেবো, এটাই ভেবেছি। আর এই যে সব দেখো গ্যাস ট্যাসও মুছে নিয়েছি, কারণ আর তো কিছু হবে না। রুটি তো ওই যে বিকেলেই রুটি করেছিলাম, তারপর আজকে পার্কে গেছিলাম, বিকেলেই কাজটা সেরে নিয়েছিলাম। জানি যে সন্ধেবেলা করতে গেলেই এইসব দেরি হয় আমার, তার জন্যই। আর দুটি ছোলা আর মটর কলাই রয়ে গেছে, থাক এইগুলো চাপা দেওয়া, কালকে খেয়ে নেওয়া যাবে। আর অঙ্কুর হয়ে গেলেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর তো আমরা অঙ্কুর হয়ে গেলেও সেটা খাই, ফেলে দিই না। আর চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ আসছি।
তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। বাই।